বাচ্চাটা রোজা খুলছিল, রোজা খোলার পরে ও নিয়ে চলে গেছিল ইয়া বাথরুমে। বাথরুম থেকে আসে দেখছে বাচ্চাটা নাই। ওইখানকার রুগীগুলাকে বলতেছে, ওরা কেউ শিকার হচ্ছে না।
ঠাকুরগাঁও 250 শয্যা জেনারেল হাসপাতালের শিশু ওয়ার্ড থেকে কিন্তু একটি 2.5 মাস বয়সের একটি শিশু চুরি হয়েছে। আমরা ঘটনাস্থলে এসে যেটা জানতে পারলাম যে শিশুর মা ইফতারের পরে কিন্তু যখন টয়লেটে যায় তখন একটি মহিলাকে ওই শিশুটি রাখতে দিয়ে তিনি ওয়াশরুমে যায় এবং ওখান থেকে ফিরে এসে কিন্তু দেখে যে সেই মহিলাটি নেই।
আমার বাচ্চাকে যেন শান্তি মতন এবং খুঁজে পাই। আমি পুলিশ ভাইদেরকে বলতেছি এবং সাংবাদিক ভাইকে বলতেছি, সব কর্মী যেগুলো আছে আমি সবাইকে বলতেছি, আমি আমার বাচ্চাকে খুঁজে পাই। আমি আমার বাচ্চা ছাড়া আমি কিছু বুঝি না। আমি আমার বাচ্চাকে না পাইলে আমি নিজে আত্মহত্যা করব। আমি আমার বাচ্চাকে চাই।
আমরা জানতে পেরেছি যে সেই মহিলার সাথে আজকে সকালেই হাসপাতালে পরিচয় হয় এবং সারাদিন ওই মহিলার সাথে তারা সময় কাটায় এবং ওই মহিলা কিন্তু আমরা যতদূর বুঝতে পেরেছি সারাদিন কিন্তু বাচ্চাটি চুরির চেষ্টা চালাচ্ছিল, কিন্তু সারাদিন কখনো সময় হয়ে ওঠেনি বা সুযোগ পায়নি। তা যখনই ইফতারের পরে তিনি সুযোগ পেয়েছে তখনই বাচ্চাটি নিয়ে সটকে পড়েছে। আমরা কিন্তু হাসপাতালে সিসিটিভি ফুটেজও দেখেছি যে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে একটি বোরখা পরা একটি মেয়ে বাচ্চাটিকে নিয়ে হাসপাতাল থেকে বের হয়েছে। এই ঘটনার পরে কিন্তু এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঠাকুরগাঁয়ে এখন এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে এবং দাবি উঠছে হাসপাতালের নিরাপত্তা বাড়ানোর জন্য।
250 শয্যা জেনারেল হাসপাতালের যে শিশু ওয়ার্ড রয়েছে, এই শিশু ওয়ার্ড থেকে একটি বাচ্চাকে এক মহিলা নিয়ে চলে গিয়েছে। এই ঘটনার পরেই কিন্তু স্থানীয়রা এবং হাসপাতালের যারা ওই শিশুর যারা স্বজনরা ছিল তারা সড়ক অবরোধ করে। পরে এখানে আমরা দেখলাম যে সেনাবাহিনী এসছে এবং সদর থানা পুলিশও কাজ করছে। এখন হাসপাতাল কর্তৃপক্ষ হাসপাতালের যে সিসিটিভি ফুটেজগুলো রয়েছে সেগুলো চেক করে দেখছে। অবশ্যই যে হাসপাতালে যেহেতু এখানে অনেকগুলো বাচ্চা থাকে এবং হাসপাতাল এলাকা, অবশ্যই হাসপাতালটাতে নিরাপত্তা বাড়ানো উচিত এবং এই ধরনের ঘটনা যেন আর না ঘটে আর সেই জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে ব্যবস্থা নেওয়া উচিত দ্রুত।
এখান থেকে হারাই গেছে। আমি কেবল আসিলাম, আসে শুনেছি যে বাচ্চা বলে হারাই গেছে।
আজকের অবস্থা ওখানে সিট ঢুকাইছে ঘন ঘন করে, ঢুকানোর পরে বিশৃঙ্খল ওখানে সকাল থেকে বিশৃঙ্খল হতে উনি রোজা ছিল, রোজা থাকাতে উনি ইফতারি করে টয়লেটে গেছে, টয়লেট থেকে আসে দেখে বাচ্চাটা নাই।
হাসপাতালের নিরাপত্তা আমাদের খুবই কম। আমরা গভীর রাতে প্রায় ঢুকলে দেখি যে মহিলা ওয়ার্ড যেটা আছে, গাইনি ওয়ার্ড, সেখানে পুরুষ মানুষ শুয়ে থাকে। এতে অবশ্যই হাসপাতালের দায়িত্বহীনতা রয়েছে। আর প্রায় যেটা সদর হাসপাতালে ঘটে, মোবাইল চুরি, টাকা চুরি, এগুলা ঘটনা ঘটে। আর এই জন্যই হয়তো অতি সত্বর হাসপাতালের নিরাপত্তা বাড়ানো হয় প্রয়োজন।
আমরাও খুব দুঃখ পেয়েছি, এটা অবশ্যই দুঃখজনক একটা বিষয়। পরবর্তীতে আসলে আমরা যাদের বাচ্চা হারিয়েছে বাবা, তারপর হচ্ছে বাচ্চার যে নানি আছে, কথা বলেছি। যে বিষয়টা হচ্ছে যে একজন মহিলা বরখা পরা, সকাল 8টার দিকে তাদের সঙ্গে পরিচয় এবং ওই মহিলা তাদের সঙ্গে দুপুরে খেয়েছে, ইফতার করেছে এবং মাঝখানে দুপুরের দিকে বাচ্চাকে নেবুলাইজ করার জন্য বাচ্চার মা সহ আরেকটি ফার্মেসির দোকানে গিয়েছে।
হাসপাতাল থেকে ওরা তন্ন হন্ন করে দৌড়া এখানে আসে, রাস্তার মাঝে কান্নাকাটি করতেছে, কি হয়েছে, বাচ্চা হারাইছে, এই বাচ্চা হারাইছে, বাচ্চা হারাইছে, বাচ্চা খুঁজে দেওয়ার দাবিতে ওরা রাস্তা অবরোধ করছে।
আমরা এই ঘটনার পরে ঠাকুরগাঁও সদর থানার অফিসার ইনচার্জের সাথে কথা বলেছি। তিনি বলছেন যে
হসপিটালে একটি বাচ্চা নিখোঁজের চুরির সংবাদ পাই। আর স্যার ফোন করে জানান, দ্রুত আমি সেখানে একটি মোবাইল টিম পাঠাই। তো বাচ্চাটাকে গ্যাস দেওয়ার জন্য হসপিটালে নিয়ে গেছিলেন, ওখান থেকে নিয়ে এসে আবার হসপিটালে উনি ছিলেন। এক মহিলার সঙ্গে, অপরিচিত মহিলার সঙ্গে সখ্যতা তৈরি হয়। তো ইফতারির সময় যখন আজান হয়, আজানের একটু আগে ঠিক বাচ্চাটাকে রেখে ওই মহিলা ইফতার আনার জন্য যায়। ইতিমধ্যে ওই অজ্ঞাতনামা যে মহিলার সাথে সখ্যতা হয়, ইনি বাচ্চাটা চুরি করে নিয়ে গেছেন মর্মে আমাদেরকে জানায়। আমরা দ্রুত টিম সহ ওখানে গিয়ে যাই, গিয়ে তাদের কাছ থেকে ঘটনা শুনি। শোনার পর থেকেই আমরা সর্বপ্রথম ফুটেজ সংগ্রহের চেষ্টা করি যে কোন মহিলা ওনার সঙ্গে গিয়েছিল এবং বাচ্চাটাকে নিয়ে যেতে পারে। ফুটেজ সংগ্রহ করে দেখা যায় যে একটা বোরখা পরা মহিলা, মুখ ঢাকা, ইনি বাচ্চাটাকে চুরি করে নিয়ে গেছেন এবং যাওয়ার সময় তাকে শনাক্ত করা গেছে, কিন্তু মুখের চেহারাটা পুরোপুরি বোঝা যাচ্ছে না। আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি, আশা রাখতেছি আমরা খুব দ্রুততম সময় বাচ্চাটি উদ্ধার করতে সক্ষম হব।
এই ঘটনার পরেই কিন্তু পুলিশের কয়েকটি টিম মাঠে নেমেছে এবং তিনি আশাবাদী যে খুব শীঘ্রই কিন্তু বাচ্চাটিকে উদ্ধার করতে পারবে। তবে বাচ্চাটির বাবা বলছে তিনি তার দাবি যে তিনি যদি শিশুটিকে না পায় তাহলে তিনি আত্মহত্যা করবেন বলে এমনও দাবি করছেন। এই ঘটনার পরে তার পরিবার কিন্তু মুষড়ে গেছে এবং তাদের শোকের ছায়া নেমে এসেছে পরিবারটিতে। তাদের এখনই দাবি যে তারা যেন অতি শীঘ্র বাচ্চাটিকে উদ্ধার করতে পারে পুলিশ, সেটা তারা দাবি জানাচ্ছেন।
থেকে যে অভিযোগটা পাই যে শিশু ওয়ার্ড থেকে একটি বাচ্চা হারানো গিয়েছে আর একজন মাধ্যমে হারানো গিয়েছে, সেটা আমরা অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা আমাদের যে হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত ডিএসবি কর্মকর্তা আছে এবং থানায় আমরা অভিহিত, মানে থানা অবহিত করি। সাথে সাথে পুলিশ প্রশাসনকে বা সবাইকে অবহিত করা হয়। তারা এসছে, তারা ঘটনাস্থল তদন্ত করছে, সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণ করছে। এর পরবর্তীতে মানে আইনগতভাবে যেটা ব্যবস্থা হয় তারা সেটা নেবে। ধন্যবাদ।